আসসালামু আলাইকুম, গুড আফটারনুন, গুড আফটারনুন দুনিয়া। আজকে আসছি Bukit Batok Nature Park. চমৎকার একটা পরিবেশ, কিছুটা বন্য, কিছুটা জঙ্গল এবং পার্ক, সব পরিবেশ এখানে আছে। সিমসাম পরিবেশ, তবে মোটামুটি ভালো পশু পাখি দেখা যায়। পশুর মধ্যে এখানে শুধু মোরগ মুরগি এবং আপনার গুইসাপ এরকম টাইপের কিছু প্রাণী দেখা যায়। আর মাঝে মধ্যে দেখবেন কিছু কিছু মানুষ এখানে দৌড়াতে আসছে, কিছু কিছু সময় মানুষ এখানে বসে থাকে, তবে বেশিরভাগই জগিং করতে আসে। একা একা এই পরিবেশটা আমার কাছে কিছুটা ভীতিকর মনে হয়, বিশেষ করে কিছু কিছু বড় পাথর মোটামুটি ভয়ানক লাগে। আর এখানে সবসময় এরকম লং টেল মোরগ দেখা যায়, তবে প্রচুর সাহসী মোরগগুলি এবং প্রচুর ক্লেভার। আপনি কিছু করার আগে ওরা বুঝতে পারবে যে আপনি মনোভাব কি, কি করতে যাচ্ছেন। তবে খুব কাছাকাছিও আসে এরা এবং প্রচুর দৌড়াতে পারে, প্রচুর দৌড়াতে পারে, খুব স্পিড। অনেক মোরগ মুরগি দেখা যায় এখানে। মোটামুটি সিঙ্গাপুরের যত বন্য পরিবেশ এরকম অনেক মোরগ মুরগি দেখা যায়। এগুলোর লেজ কিন্তু অনেক লম্বা হয়, কিন্তু যেহেতু এটি বনে থাকে সেহেতু খুব একটা বেশি বড় হয় না, তার আগে হয়তোবা ঝরে পড়ে যায় কিংবা what ever কোনো কিছুর সাথে বেজে হয়তোবা কেটেও যায়। তবে যদি টেক কেয়ার করা যায় এই লেজগুলি অনেক বড় হয়, মোটামুটি এক মিটারের মতো, তিন ফিট। ভৌতিক একটা পরিবেশ, তবে গাছটা অনেক বড়, দূর থেকে দেখা যাচ্ছে, খুব একটা মোটা না কিন্তু লম্বায় অনেক বড়, কিছুটা দানবের মতো। আমি একা একা হাঁটছি, ভৌতিক পরিবেশ লাগছে আমার কাছে। আমি কিন্তু মোটামুটি ভয় পেয়েছি মানুষটাকে দেখে, হঠাৎ করে একটা মানুষ দেখলাম ওখানে, মোটামুটি ভয় পেয়ে গিয়েছি। আর কিছু কিছু জায়গায় পাথর, এত বড় বড় পাথর, আমার কাছে প্রচুর ভীতিকর একটা জায়গা মনে হচ্ছে এটা। তবে কোনো ভয় নেই, কিন্তু এটা হচ্ছে হলো আমার মনের সন্দেহ। কাঠবিড়াল ইয়ে আছে মোটামুটি প্রচুর, সাপও আছে, কদাচিৎ দেখা যায়। তবে সিঙ্গাপুরের সাপের মধ্যে অজগরটাই মেন, মালয়েশিয়াতেও তাই, সাপের মধ্যে অজগরটাই মেন, যেহেতু জঙ্গলে থাকে অনেক সাপ আছে, তার মধ্যে অজগরটাই মেন। মোরগ আর মোরগ, মোরগ মুরগি বেশি, তবে মোরগ বেশি দেখা যায়। একটা মুরগির সাথে চার পাঁচটা মোরগও দেখা যায়। ভিতরে এরকম ভৌতিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশের মাঝখানে আপনি বসতে পারবেন, রেস্ট নিতে পারবেন। তবে বৃষ্টি হোক আর যাই হোক, মোটামুটি কাঠবিড়ালি, শালিক, ঘুঘু আর এরকম মোরগ মুরগি অনেক দেখতে পাবেন মোটামুটি। এখন দুপুর, মোটামুটি ভর দুপুর এবং প্রচুর গরম।
এবং জায়গাটা সমতল ভূমির থেকে মোটামুটি ভালোই উঁচু। গাছগাছালি অনেক বড় বড়, অনেক বড় বড় গাছগাছালি। তবে সারা সিঙ্গাপুর জুড়েই মাটি লাল, পাহাড়ি মাটি। লাল মাটি দেখলে আমার নানার বাড়ির কথা মনে পড়ে। টাঙ্গাইল মির্জাপুর চাঁদপুর গ্রামে, লতিফপুরের সাথে বড় একটা গ্রাম। মোটামুটি সব জায়গার মাটি এখানে লাল, লাল আর লাল। সমস্ত এলাকায় একদম পাহাড়ের মতো, পাহাড়ে ঘেরা। তবে সমতল ভূমির থেকে জায়গাগুলি উঁচু। আর এখানে কাঠবিড়ালি, কাঠবিড়ালি মোটামুটি একটা জনপ্রিয় খাবার ক্যাম্বোডিয়ানদের জন্য, থাইল্যান্ডের জন্য এবং ইন্দোনেশিয়ার কিছু কিছু স্থানে কাঠবিড়ালি মোটামুটি ভালোই মানুষ খায়। কাঠবিড়ালি হারাম নাকি হালাল তা জানি না, তবে আমি একটা জায়গায় দেখেছি কাঠবিড়ালি খাওয়া হারাম না, হালাল। যদি বা বাঙালি কখনো কাঠবিড়ালি খায় না, তবে বুনো কিছু জাতি আছে, উপজাতি আমাদের দেশে, তারা কাঠবিড়ালি খায়। প্রচুর ধূর্ত প্রাণী কাঠবিড়ালি, প্রচন্ড স্মার্ট, প্রচন্ড দৌড়ায়। কাঠবিড়ালির মতো যদি কোনো ফুটবলার দৌড়াতে পারতো, ওহ নাম্বার ওয়ান। তবে সব জায়গায় এরকম লং টেল মোরগ, মোরগগুলি একই কালার, বেশিরভাগ মোরগ এখানে প্রায় একই কালার। তবে কিছু কিছু মোরগ মোটামুটি বড় দেখা যায়। পাহাড়ি এরিয়ার মোরগ মুরগি, জঙ্গলের মোরগ মুরগি। বাংলাদেশেও কিছু কিছু জায়গায় এখনো মোরগ মুরগি আছে, পার্বত্য অঞ্চলে এবং শেরপুরের গজনি জঙ্গলে অনেক মোরগ মুরগি আছে। এই কাঠবিড়ালিটার কাছাকাছি মোটামুটি আমি, আমাকে দেখে ভয় পাচ্ছে, কিন্তু আমি এক্সাইটেড ওকে দেখার জন্য। যাও, আমি হেরে গেলাম। মোরগটা সুন্দর লাগছে, লেজটা মোটামুটি বড়। তবে ভৌতিক পরিবেশ, পাখির কিচির মিচির কিচির মিচির সব জায়গায় ভালো লাগে, কিন্তু মোটামুটি আমার ভিতরে একটু ভয় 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 কাজ করতেছে। গাছ ফেলে রাখছে এখানে, যেখানে বড় বড় গাছ দেখবেন যদি এরা কাটে, এটা এরা কখনো চিরায় না, এরা ফেলে দেয়, এক রোডের এক পাশে রেখে দেয়, কিংবা এই গাছ গাছগুলি একদম পাউডার বানিয়ে ফেলে সার তৈরি করে। নিচে গর্তর মতো, নিচে যদি কেউ পড়ে যায় মনে হয় ওকে খুঁজে পাওয়া যাবে না, এত নিচে, জায়গাটা অনেক উঁচু। আমি হাঁটছি বন্য পরিবেশের ভিতর দিয়ে, একটা মোটামুটি ভীতিকর স্থান আমার জন্য। তবে কিছু কিছু জায়গায় পাথর দেখা যাচ্ছে, যদিও বা ক্যামেরাতে আসতে আসছে না, তবে অনেক জায়গায় পাথর দেখা যাচ্ছে, দূর থেকে আমি দেখতে পাচ্ছি। তবে রাস্তাগুলি সুন্দর, যদিও বা জঙ্গল পরিবেশ, কিন্তু গোছানো, সবসময় পরিষ্কার। এখানে প্রতিদিনই পরিষ্কার করার জন্য নিয়মিত লোক আছে, যারা সবসময় এই পার্কটার দেখাশোনা করে, দায়িত্বে নিয়োজিত। তবে গিরি খাতের মতো একদম নিচে, কেউ যদি পড়ে যায়, ওফ, যদি বেঁচেও যায় হয়তোবা কোনো একটা পার্টস থাকবে না, এত নিচে। গড়াতে গড়াতে পড়তে পড়তে সে মারা যাবে। আর আমি খালি উঠছি, উঁচুর দিকে উঠছি।
হাঁটছি আর হাঁটছি আর উপরের দিকে যাচ্ছি। আর এই গাছের শিকড়টা ওফ ভয়ানক, মোটামুটি পাঁচ ছয় মিটার জুড়ে এই শিকড়গুলি ছড়িয়ে আছে, ভয়ানক। আর পাহাড়ের এই পাথরগুলি ওফ আল্লাহু আকবার। এই পাথরটা তো পাথর না ভাই, বিশাল একটা দানব, বিশাল বড় একটা পাথর। পাথরটা দেখলেই ভয় লাগে। পাথরগুলি বিশাল বিশাল পাথর এখানে। এই যে আপনারা দেখছেন ছোট ছোট পাথর, এটি আসলে ছোট না, আমার থেকে বড় বড় এবং ভয়ানক লাগে। পাথর এত বড় হয়, বিশেষ করে এই বাম সাইডের পাথরটা এত বড়, ওরে বাপ রে বাপ, ভয়ানক লাগছে আমার কাছে। আর লাল মাটির ভিটি, নানার বাড়ির পাশে একটা গ্রাম আছে লতিপুর, এখানে অনেক এরকম ভিটি ভিটি দেখা যায় যেত আগে, আমি জানি না এখনো কি অবস্থা। মোটামুটি লতিপুরে যাই না অনেক দিন যাবত, দুই হাজার ছয় সালে লাস্ট গিয়েছিলাম ওখানে। যাচ্ছি আর যাচ্ছি, হাঁটছি তো হাঁটছি। পাথরগুলি ভৌতিক ভৌতিক, আল্লাহু আকবার। কেউ যদি হঠাৎ করে এখন আমার সামনে আসে, ওফ সুবহান আল্লাহ, আল্লাহ যেন না করে এরকম। হাঁটছি তো হাঁটছি। জায়গাটা উঁচু, নিচ থেকে শুধু উঁচুতেই উঠতে হয়, নিচ থেকে শুধু উঁচুতেই উঠতে হয়।
我错了，打电话过来啦，轻松啊，那边。嗯，宝贝，嗯，拜。嗯，
আমাদের যাও কিছু পার্ক আছে, এলাকার গণ্যমান্য জঘন্য ব্যক্তি, চেয়ারম্যান, মেম্বার, এরাই লুটে পুটে খায়, মেলা তৈরি করে পার্কের মধ্যে। আর হিরোইন চিত্তর অভাব নাই, নেশা একটা জায়গা পার্ক। দেখা যায় পার্কের একশো পার্সেন্ট জমির মধ্যে ফিফটি পার্সেন্ট জমিও বাচ্চারা খেলাধুলার জন্য ব্যবহার করতে পারে না। আর তো কত কিছু আছে আবর্জনা, সে কথা নাই বললাম। সামনে দেখা যাচ্ছে পাহাড়, বিশাল পাহাড়, একদম লাল মাটি ধসে পড়েছে, নিচে একটা লেকের মতো পানি দেখা যাচ্ছে, তবে পরিষ্কার, খুব চকচকা পরিষ্কার পানি, সবুজ দেখা যাচ্ছে পানিগুলি। এখন এটাই সম্ভবত হায়েস্ট। ওরে বাপ রে বাপ, এই পাথরটা তো আরো ডেঞ্জারাস।
পুরা পাথরটা শিকড় দিয়ে ঘিরে রেখেছে। আর আমি হাঁটছি, এখন লোয়ার পার্টের দিকে যাওয়ার পালা। আমি হাঁটছি তো হাঁটছি, আঁকা পাকা মেঠো পথ ধরে আমি হাঁটছি। এখানে তো মেঠো পথ না, এটা হচ্ছিল পাকা পথ। সিরামিক্সের ইটগুলি বিছিয়ে রেখেছে। তবে দেখুন মোটামুটি রাস্তার মধ্যে কোনো পাতা, এত গাছ গাছালি অথচ পাতা নেই, কারণ ব্লোয়িং মেশিনের মাধ্যমে পাতাগুলি সরিয়ে দেয় প্রতিদিন। হাঁটছি তো হাঁটছি, তবে বৃষ্টি হতে পারে, কারণ প্রচন্ড গরম, বোঝা যাচ্ছে যে বৃষ্টি হবে। আজকে দুপুরে আমার শুধু কাজ হাঁট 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 হাঁট, শুধু হাঁটাহাঁটি, হাঁটতে হবে। মোটামুটি পঞ্চাশ পার্সেন্ট জায়গা আজকে হাঁটবো। এই জায়গাটা এখন নিচের দিকে যাচ্ছে, শুধু আমি নিচের দিকে হাঁটছি। স্লোপ, পুরোপুরি স্লোপ, পাহাড় থেকে এখন নিচের দিকে যাচ্ছি। এখানে সম্ভবত মাটি ধসে পড়েছে, যার কারণে ব্যারিকেড দিয়ে রেখেছে যাতে মানুষ না চলাফেরা করতে পারে, নিরাপত্তাজনিত কারণে। যে কোনো ব্যাপারে নিরাপত্তা সবার আগে, সেফটি নাম্বার ওয়ান। দেখুন জায়গাটা সামনের দিকে মনে হচ্ছে অন্ধকার, দুপুরবেলা, ভর দুপুর, আসলে অনেক গাছ, গাছের নিচ দিয়ে হেঁটে যেতে হচ্ছে, এর জন্য মনে হচ্ছে যে আসলে অন্ধকার, অন্ধকার না, দূর থেকে এরকমই লাগে। আবারও সেই একই অবস্থা, এখন শুধু উঠতে হবে, উঠতেই হচ্ছে। পাহাড় থেকে নিচে, আবার নিচ থেকে উপরে উঠতেই হয়। যদি এই জায়গাটা মোটামুটি হাঁটা লাগে, আমার মনে হয় দুই ঘন্টাও শেষ হবে না। মোটামুটি বড় একটা জায়গা। তবে লাল মাটি, বৃষ্টি আসলে কোনো সমস্যা নেই, কারণ এখানে হাঁটা চলাফেরার জন্য অলরেডি রাস্তা করে রেখেছে, এর জন্য কোনো সমস্যা হয় না। সমস্যা একটাই আমার জন্য, ভৌতিক পরিবেশ, কিছুটা ভয় ভয় কাজ করছে, বিশেষ করে পাথরগুলা, পাথরগুলো এত বড় বড়, ওফ সুবহানাল্লাহ। আর পর্বত প্রান্তরের পাথরগুলো, ওরে বাপরে বাপ, আল্লাহ জানে, যদিও বা এখনো দেখিনি, আল্লাহ ভাগ্যে রাখছে কিনা জানি না, ওটি দেখলে তো আরো বেশি এক্সাইটেড হব, এটাই স্বাভাবিক। উঠছি, এখন শুধু উঠছি। এই স্তূপটা অনেক বড়। এই বুকিত বাতক নেচার পার্কটা পশ্চিম সিঙ্গাপুরের ছত্রিশ হেক্টর আয়তনের একটি পার্ক, যেখানে মোটামুটি অনেক উদ্ভিদ রয়েছে এবং প্রাণী জগতের জন্য একটা বাস্তব সংস্থান। হাঁটার পথ আছে এখানে, বন্য প্রাণী, পোকামাকড়, গাছপালা জুড়ে একটা এরিয়া। তবে জায়গাটা অনেক বড়, যেহেতু ছত্রিশ হেক্টর আয়তনের একটা পার্ক।
এখানে আশ্রয় কেন্দ্র আছে, যদি আপনার বৃষ্টি এরকম আবহাওয়া থাকে। লাইটিংয়েরও ব্যবস্থা আছে, রাত্রেবেলা সবসময় আলোকিত জায়গা। এবং এখানে টয়লেট আছে, পিকনিক স্পট আছে। নিকটতম স্থান হচ্ছে হলো এমআরটি স্টেশন হচ্ছে হলো বুকিত বাতক, সেখান থেকে এক্সিট বি ধরে হেঁটে আসা যায়, কিংবা নয়শো পঁচাশি নাম্বার বাসেও এখানে আসা যায়। চমৎকার একটা পরিবেশ। আর বিশাল একটা পাহাড়, লাল মাটির একটা পাহাড়, চকচক করছে পানি। কচ্ছপ আছে এখানে, তেলাপিয়া মাছও আছে, আরো অনেক ধরনের মাছ আছে। আমার কাছে আসলে তেলাপিয়া মাছটাই চোখে পড়েছে বেশি। ছোট ছোট অনেক প্রজাতির মাছ আছে যেটার নাম আমি নিজেও জানি না। আমার কাছাকাছি একটা কোরিয়ান ফ্যামিলি আছে, ছোট দুই বাচ্চা নিয়ে আসছে এরা। ছুটির দিনে যারা, যাদের রুটিন এরকম যে ওরা ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসে। শুধু এখানেই না, সিঙ্গাপুরের প্রত্যেকটা পর্যটক পর্যটন এরিয়াতে মানুষ ছুটির দিনে সময় পায়, ঘুরতে বেরোয়। আর এই মাছগুলি চমৎকার, চেলা মাছের মতো সারিবদ্ধভাবে অনেক মাছ, এক ঝাঁক মাছ। তবে কচ্ছপগুলি সুন্দর, মোটামুটি ছোট টাইপের কচ্ছপ অনেক আছে, দূর দূরান্তে দেখা যায় অনেক আছে। দূর দূরান্ত বলতে এই লেকের মধ্যে যতটি মোটামুটি ভালোই কচ্ছপ আছে এবং পানিগুলি খুব স্বচ্ছ। তবে পরিবেশ একদমই একদম চুপচাপ পরিবেশ, পোকামাকড়ের সবসময় ঝিঝি ঝিঝি ডাক শোনা যায়, পাখিদেরও আওয়াজ পাওয়া যায়, এখানে শব্দ শোনা যায়। জায়গাটা কি বিশাল ভৌতিক পরিবেশ। পানির কালারগুলি অত্যন্ত চমৎকার। কচ্ছপ মামা, কচ্ছপ মামা, এই যে তেলাপিয়া, বড় বড় তেলাপিয়া মাছ। তবে মাছ ধরা যাবে না এখানে, মাছ ধরা নিষেধ, মোরগ মুরগি ধরা নিষেধ, টোটালি নিষেধ। পানিগুলি খুবই পরিষ্কার, একদম স্বচ্ছ, চারিদিকে সবুজ ঘেরা, পানির কালারটাও দেখা যাচ্ছে সবুজ, একদম স্বচ্ছ পানি। মোটামুটি মাটি দেখা যাচ্ছে, পানি এত পরিষ্কার। তবে কাছিমের মোটামুটি একটা নির্দিষ্ট দূরত্বে ক্যামেরা নিলেই ওরা ছুটে পালায়। কত সুন্দর একটা জায়গা, দেখার মতো একটা জায়গা। শুধু পাথর আর ঘন জঙ্গলের মতো গাছগাছালি এবং পাহাড়। কার না ভালো লাগবে? একটা চমৎকার বৃষ্টি হলে ওফ, জায়গাটা সেরকম লাগতো। প্রকৃতির সবচেয়ে সুন্দর মানে হয় হলো যদি বৃষ্টি হয়। বৃষ্টির সময় একদম প্রকৃতি প্রকৃতিটা খুবই সুন্দর লাগে। যে কোনো জায়গা সমুদ্র যদি ভ্রমণ করেন, সেই জায়গা ছাড়া যদি কোনো জায়গায় যান, বৃষ্টি পড়ার পরে এরিয়াটা এত শান্ত লাগে আর এত সুন্দর লাগে বলার বাহিরে। প্রকৃতির সবচেয়ে সুন্দর উজ্জ্বল রূপটাই হচ্ছে হলো বৃষ্টির পর। তবে আমি আশা করছি যাতে বৃষ্টি পড়ুক। প্রচুর গরম, গরমে একদম অবস্থা খারাপ, প্রচুর গরম। সূর্যের আলো, চকচকে সূর্যের আলো, চারিদিকে বন্য পরিবেশ, গাছ আর গাছ। সবুজ একটা দেশ সিঙ্গাপুর, যেখানে তাকাবেন শুধু সবুজ আর সবুজ। এটা হচ্ছে পার্ক, পার্ক মানে প্লেগ্রাউন্ড, ছোট বাচ্চাদের খেলাধুলার জায়গা। আর সামনে মা আর ছেলে সম্ভবত মাছ দেখছে। এটাই তো সবচেয়ে সুন্দর। আপনি প্রকৃতির কাছাকাছি আপনাদের সন্তানদের নিয়ে থাকছেন কিংবা আসছেন, এটার চেয়ে সুন্দর আর কিছু হয় না। আর আমাদের তো প্রাকৃতিক পরিবেশ বলতে বড় বড় জঙ্গল, রাঙামাটি, গজনি এসব ছাড়া প্রাকৃতিক পরিবেশ নেই। গ্রামে আগে অনেক এরকম প্রাকৃতিক পরিবেশ ছিল, এখন মানুষ সব কেটে কেটে বাসস্থান, অপরিকল্পিতভাবে বাসস্থান। শুধু শহর উন্নত হচ্ছে, গ্রাম পর্যায়ে উন্নতি হচ্ছে না। মানুষ সব গ্রাম ছেড়ে ছেড়ে শহরে আসছে। শহরের ভিতর চাপ বেড়ে গেছে, যার কারণে আমাদের বাস্তব সংস্থানটাও অ্যাকচুয়ালি নষ্ট হয়ে গিয়েছে। চমৎকার একটা রৌদ্র উজ্জ্বল পরিবেশ, ছোট বাচ্চারা খেলছে, ভালো আমারও লাগছে, মনে হচ্ছে ওদের সাথে আমিও শেয়ার করি। এটা হচ্ছে হলো টয়লেট, ভেন্টিং মেশিন থেকে আপনারা ড্রিঙ্কসও কিনতে পারবেন। চমৎকার, মানুষ খেলছে, আমারও ভালো লাগছে। এখন বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টির কথা বলতে বলতে বৃষ্টি এসে পড়েছে। বৃষ্টি আর বৃষ্টি আর মেঘের গর্জন। বৃষ্টি পড়ছে, লং টেল মোরগটা হাঁটছে, খুব সুন্দর লাগে। এরকম মোরগ যদি আমার থাকতো বাংলাদেশে, আমি মোরগগুলি পালতাম। বৃষ্টির পর এলাকাটা একদম শান্ত, শুধু পোকামাকড়ের কিচিরমিচির। একদল পর্যটক হেঁটে যাচ্ছে, চায়না মানুষেরা চীন থেকে আসছে। সিঙ্গাপুরে যত পর্যটক আছে আমি যা দেখি, অনেক দেশের পর্যটক, তার মধ্যে চায়নারা অনেক বেশি। এক একটা রাস্তা প্রশস্ত এবং বড়, একা একা হাঁটতে মোটামুটি ভালোই লাগে, তবে একটু ভয়ও লাগে। রাস্তার পাশে একটা কচু ফুল, খুব সুন্দর লাগছে দেখতে, চমৎকার লাগছে আমার কাছে। ক্যামেরাতে কিরকম আসছে আমি আপনাদের বোঝাতে পারবো না, কিন্তু চমৎকার লাগছে। কত সুন্দর একটা জায়গা।
যেখানে যাই হাইওয়ে টু হেভেনের মতো, এত সুন্দর চমৎকার পরিবেশ। বৃষ্টির পরে জায়গাটা শান্ত এবং শুধু পোকা মাকড়ের কিচিরমিচির কি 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 শব্দ হচ্ছে। গাছগুলি অনেক বড় বড়, খুব সুন্দর একটা জায়গা। আপনারা যদি কখনো আসেন, যদি আপনাদের কখনো পসিবিলিটি থাকে, এই জায়গা ঘুরে দেখতে পারেন। সুন্দর জঙ্গল একটা পরিবেশ, বোটানিক বোটানিক পরিবেশ, ভালো। হাঁটতে ঘুরতে ফিরতে ভালোই লাগে। তবে যে কোনো জায়গায় আপনারা ভ্রমণ করবেন যাতে হাঁটার অ্যাবিলিটি থাকে আপনাদের। দেখুন এখন বৃষ্টি, কর্দমাক্ত এরিয়া, যদি কেউ এখান দিয়ে পড়ে যায় কত নিচে পড়বে, অনেক নিচে, একদম জায়গাটা ঢালু, স্লোপ। আর আমি তো শুধু হাঁটছি আর হাঁটছি, হাঁটতে হাঁটতে আমি মোটামুটি ক্লান্ত, তবু ভালো লাগছে। বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তারপরে ভালো লাগছে, সুন্দর। কোনো এক জায়গায় আপনাদের সাথে আবারও দেখা হবে। এখন বিদায় নেওয়ার পালা। আসসালামু আলাইকুম।